আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ১ লা নভেম্বর 2025-এর নতুন আবহাওয়ার আপডেট নিয়ে। আজকের সকাল শুরু হবে দেশের অনেক জায়গায় মেঘলা আকাশ, সূর্য মেঘের আড়ালে লুকোচুরি খেলবে। দিনের শুরুতে কোথাও হালকা রোদ উঠতে পারে, আবার কোথাও ঘন মেঘের ছায়া দেখা যেতে পারে। দুপুর থেকে বিকেলের দিকে কিছু জেলায় হঠাৎ বৃষ্টি বা বজ্রসহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। দর্শক, বাংলাদেশের 64 জেলা সহ ভারতের উত্তর ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে যান। আর সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নেই কি বলছে ইউরোপিয়ান আবহাওয়ার মডেল। উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে খুলনা বিভাগের চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, বাগেরহাট, মেহেরপুর, সাতক্ষীরা দুপুর থেকে বিকালের দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাতাসের আর্দ্রতা থাকবে। রাতের দিকে আবহাওয়া কিছুটা ঠান্ডা অনুভব হবে। রংপুর বিভাগে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর সকালে হালকা কুয়াশা থাকতে পারে, তবে আকাশ মেঘলা হবে। দুপুরের পর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ও হবিগঞ্জে সকাল থেকে মেঘের আড়ালে থাকবে। দুপুর থেকে মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। হাওর এলাকায় পানির স্তর সামান্য বাড়তে পারে। বরিশাল বিভাগের ঝালকাঠি, বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালীর আকাশ সারাদিন মেঘলা থাকবে। দুপুর থেকে ভারী বৃষ্টি হতে পারে, বাতাসে দমকা হাওয়া। উপকূলীয় এলাকায় সতর্ক থাকা প্রয়োজন। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, পাবনা, নওগাঁ, রাজশাহী জেলাতে সকাল থাকবে শান্ত, তবে আকাশে হালকা মেঘ দেখা যেতে পারে। বিকেলের দিকে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, জামালপুর, ময়মনসিংহ ও শেরপুরে সকাল থেকে বিকেল পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বিকেল বা সন্ধ্যার দিকে হালকা বৃষ্টি হতে পারে। রাতের দিকে ঠান্ডা অনুভব হতে পারে। চট্টগ্রাম বিভাগের ফেনী, বান্দরবান, রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও কুমিল্লা উপকূলীয় এলাকায় আকাশ ভারী মেঘে ঢাকা থাকবে। বিকেল থেকে মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের ফরিদপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুরে সকাল মেঘলা থাকবে। দুপুর থেকে বিকেল পর্যন্ত হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বজ্রপাতের সম্ভাবনা আছে। এদিকে ভারতের উত্তরবঙ্গে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদায় আকাশ মেঘলা, বিকেল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা আকাশ আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, প্রায় 40 থেকে 45 মিলিমিটার পর্যন্ত। দর্শক, এই ছিল বাংলাদেশের 64 জেলা সহ ভারতের উত্তর ও পশ্চিমবঙ্গের আবহাওয়ার সর্বশেষ আপডেট। প্রতিদিনের আবহাওয়ার লেটেস্টিং খবর পেতে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।